কোরআনুল করিমে প্রতিটি রাকাতে যে সূরাটা পড়া আপনার আমার সবার জন্য কম্পালসারি, সেই সূরাটা জানি কি? সূরা ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন। রব্বে করিমের ঘোষণা, হে আমার বান্দাগণ, কোরআনুল করিমের যেখান থেকে মন চায় সেখান থেকে পড়ো। হুকুম কার? কিন্তু আপনি যখন নামাজে দাঁড়াচ্ছেন, দ্বিতীয় নাম্বার সূরা যেটা মন চায় সেটা পড়ছেন, যেটা মন চায় সেটা পড়ছেন। স্বাধীনতা আছে নাকি নাই? আপনার রব, আমার রব, আমাদের রব ঘোষণা দিচ্ছেন, বান্দারে কোরআনের যেখান থেকে মন চায় সেখান থেকে। এবার আপনি আমি সেই আদেশ পালন করতে লাগলাম, যেখান থেকে মন চাই সেখান থেকে পড়া আমরা শুরু করলাম। কিন্তু যখন এই কোরআন নামাজের আঙ্গিকে আমরা প্রেজেন্ট করতে লাগলাম, তখন নিয়তটা করে যেখান থেকে মন চাই সেখান থেকে যখন পড়া শুরু করলাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে আমাদেরকে থামিয়ে দিলেন এবং বললেন, হে আমার উম্মত, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। বান্দারে, নামাজ হবে না যদি শুরুতে ফাতিহা না থাকে, নামাজ হবে না যদি শুরুতে ফাতিহা না থাকে। আল্লাহ রসুলের মাধ্যমে যে হুকুম দিলেন, দুইটা সমন্বয় হয়ে গেল। এবার যখন আপনি নামাজে দাঁড়াচ্ছেন, প্রথমে আপনাকে আপনি পড়ছেন, প্রথমে আপনি পড়ছেন সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। পুরাটা শেষ করার পরে এবার আপনি ইয়াসিন থেকে পড়তে মন চাইলে সেখান থেকে পড়ছেন, রহমান থেকে মন চাইলে সেখান থেকে পড়ছেন, ইখলাস থেকে পড়তে মন চাইলে সেখান থেকে পড়ছেন। পরেরটা সবার মধ্যে ভিন্নতা থাকলেও প্রথমের অংশটা সবার মধ্যে, জোরে বলেন, প্রথমের অংশটা সবার মধ্যে এক। কেন এতগুলা সূরা থাকতে সূরা ফাতিহা সবার মধ্যে এক হয়ে গেল? সূরা ফাতিহা এমন আছে কি? নিশ্চয় কিছু তো আছে। অন্যগুলাও সূরা, ফাতিহাও সূরা। এবার হাদিসের রোশনীতে ওলামায়ে কেরামের দোয়াকে সাথে নিয়ে যখন শিখতে লাগলাম, জানতে লাগলাম, হঠাৎ করে শুনলাম সূরা ফাতিহা স্বতন্ত্র এমন একটি সূরা যাকে বলা হয় উম্মুল কোরআন।